পর্দা, হালাল, ইসলামিয়ত এইগুলোকে মেনটেন করে আমরা চলি। নমাজরত অবস্থায় যদি এই ধরনের একটা দুর্ঘটনার আমরা সম্মুখীন হয়ে যাই, তাহলে তো এই গ্রামটা পুরুষ শূন্য হয়ে যাবে। মণিপুরে থাকার কারণে ভাষাটা রয়ে গেছে মণিপুরি, মাদের পোশাকটাও রয়ে গেছে মণিপুরি।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি ইসলামপুরের কালারাইবিল গ্রামে। আর এই কালারাইবিল গ্রাম যেটা, এটা হচ্ছে মণিপুরি মুসলিমদের একটা গ্রাম, যেখানে হচ্ছে মণিপুরি মুসলিমরাই বসবাস করেন। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই মুসলিম মণিপুরীদের সম্পর্কে সবকিছু। আপনাদের মূল নিবাস তো মণিপুরে ছিল, ভারতের মণিপুর।
জি জি জি।
মণিপুর থেকে বাংলাদেশে আপনারা কিভাবে আসলেন এই আদমপুরে, মানে যেটা হচ্ছে কমলগঞ্জের আদমপুরে, এখানে কিভাবে আপনারা আসলেন?
আদম প্রায় 400 বছর আগে মুঘল বাদশার শাসন আমলে ইতিহাসে যে বিষয়টা পাওয়া যায়, আফগানিস্তান, ইরান বা এই অঞ্চলের কিছু পূর্বপুরুষ মানুষ দিল্লির মসনদে আশ্রয় চেয়েছিল। দিল্লির মসনদ এদেরকে হবিগঞ্জের তরফে তাদেরকে শিবির করে রেখেছিল। ঠিক এই সময় বার্মা এবং মণিপুর এর মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। মণিপুরের রাজ্যপাল দিল্লির মসনদকে চেয়েছিল, সৈন্য চেয়েছিল, সাহায্যকারী চেয়েছিল। ওই সময় তরফে বা শায়েস্তাগঞ্জে তরফে যাদেরকে আশ্রয় শিবির করে রেখেছিল, তরফটা হইল গিয়ে একটা অঞ্চলের নাম, মিরপুর অঞ্চলটার নামই হলো তরফ।
এই তরফটা আসলে কি? আচ্ছা
শায়েস্তাগঞ্জের মিরপুর অঞ্চলটার নামই হলো তরফ।
আচ্ছা আচ্ছা, মানে তখন অঞ্চলকে তরফ বলা হতো।
সেখান থেকে তাদেরকে মণিপুরে পাঠানো হয়েছিল। তাদের সহযোগিতায় বার্মাকে তাড়ানো হয়েছে শৌর্যবীর্য তাদের দৈহিক শক্তির কারণে। তারপরে মণিপুরের রাজ্যপাল একটা কৌশল অবলম্বন করলো যে মণিপুরি মেয়েদেরকে বিবাহ দিয়ে ওইখানে তাদেরকে রেখে দেওয়ার একটা কৌশল অবলম্বন করলো। তারপরে এই মণিপুরি মেয়েরা ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে বিবাহ হয়েছিল। এই ধারাটার নামই হলো Manipuri muslim. মণিপুরি ভাষায় এটাকে বলা হয় পাঙ্গাল।
আচ্ছা আচ্ছা, এই যে Manipuri muslim, হ্যাঁ ভালো একটা কথা।
জি
এই যে Manipuri muslim, যাকে মানে পাঙাল মুসলিম বলে, হ্যাঁ, এই পাঙালটা আসলে কি?
জি জি জি। বাঙ্গালটা শব্দটা মণিপুরি ভাষা, এর অর্থটাই হলো মুসলিম। পাঙ্গালটা কারা? ওই যে পিতা হলো পাঠান, মুঘল ইত্যাদি, আর মা হলো মণিপুরি।
মণিপুরি মানে ভারতের মণিপুরের।
হ্যাঁ, আর ওই মণিপুরি মেয়েরা ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যে বংশধারাটা সৃষ্টি হয়েছে এদেরকেই পাঙ্গাল বলে। সেখান থেকে 400 বছর আগে মণিপুরের মধ্যে আবার গোলযোগ সৃষ্টি হলো, যার কারণে আসাম কাছাড় হয়ে কেউ কেউ বলতেছে যে জকিগঞ্জ হয়ে সিলেট, আবার কেউ বলতেছে লংলা হয়ে মৌলভীবাজারে মণিপুরী মুসলিমদের বসবাস শুরু করলেন।
শুরু করলেন, যেটা হচ্ছে আদমপুরে,
কিন্তু আদমপুরে আমাদের পিতৃপুরুষ যারা তারা মুসলমান, আদি মুসলমান, কিন্তু
মানে আদি মুসলমান আর কি। হ্যাঁ, কিন্তু মায়ের মা, হ্যাঁ,
মাটা মণিপুরী, যার কারণে মাদের ভাষা মণিপুরে থাকার কারণে ভাষাটা রয়ে গেছে মণিপুরী, মাদের পোশাকটাও রয়ে গেছে মণিপুরী, কিন্তু বাবাদের যে পোশাক সম্পূর্ণরূপে বাঙালি বা ইসলামিয়ত পোশাক, লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি।
আপনাদেরকে আরেকটা নামেও ডাকা হয় বাঙালের পাশাপাশি, সেটা হচ্ছে খাইবাঙাল বলে। খাইবাঙাল, এইটার ইয়েটা কি?
আমাদের এখানে কাছাকাছি বিষ্ণুপ্রিয়া থাকে, মৈতেই নাই আমাদের এই গ্রামে, ওরা এই ভাষাটা ব্যবহার করে। এখানে আদি নিবাস যারা তাদেরকে বাঙ্গাল বলে। ধর্মের কারণে আমরা কাছাকাছি তো, একই ধর্মের তো, ওদেরকে বলে বাঙ্গাল, আমাদেরকে বলে খাই বাঙ্গাল।
খাইবাঙাল। আচ্ছা আচ্ছা
এই ভাষাটা তারাই ব্যবহার করতো আমার জানা মতে।
আচ্ছা আচ্ছা, তার মানে বিষ্ণুপ্রিয়া যারা, তাদের কাছে ধরেন আমি হচ্ছে বাঙালি মুসলমান, মানে বাঙাল মুসলমান, আর আপনি হচ্ছেন খাই বাঙাল মুসলমান।
হ্যাঁ বাঙ্গাল, হ্যাঁ হ্যাঁ খাই বাঙ্গাল, হ্যাঁ।
তো এই বাঙালের সামনে খাইটা খাই খাই কেন ব্যবহার করে তারা?
এখন খাইটা সঠিক ব্যাখ্যাটা আমার কাছে জানা নেই, হয়তো খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাদের সাথে মিল একটা তো আছে, আমরা তো ইসলাম সম্পূর্ণরূপে ধারণ করে চলি, সুতরাং হালাল সব বস্তু তো খায়।
মানে এটা, আচ্ছা,
অনেকে অনেক বিষয় তারা খায় না বা পরিহার করে,
হুম হুম, বা তারা যা কিছু খায় ওইটা আবার আমরা খাই না।
সেই দৃষ্টিকোণ থেকে হইতে পারে আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ,
আকদ, নিকাহ, এই বিষয়গুলো, মোহরগুলো সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী, ফিকা অনুযায়ী, শরিয়ত অনুযায়ী আমরা সম্পাদন করিয়া থাকি। আমরা মোহর ধার্য করি, নগদ মোহর দেওয়া হয়, যেটা কাবিনের মধ্যে সীমাবদ্ধ রাখি না। এই সমাজটা বিবাহের আগে সিংহভাগ মোহর পাত্রের বাবার কাছে পৌঁছে দেওয়া হয়, হ্যাঁ পৌঁছে দেওয়া হয়, যে ধার্য করা হয়েছে তার সিংহভাগ পৌঁছে দেওয়া হয়, তারপরে গিয়ে আক্ত করা হয়।
পাত্রীর বাবার কাছে। আমি তো দেখলাম আপনাদের মানে বিয়ে শাদীতে খাওয়া দাওয়ার ক্ষেত্রে খোলা মাঠে সবাই এক বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আরেকটু আমরা হলাম গিয়ে অল্পে তুষ্ট জাতি বলা যায়। সবাই একসাথে বসবে, এখানে গরিব বা চাকরি নন চাকরি কোনো ইয়ে নাই, এক লাইনে মাটিতেই আমরা বসি সাধারণত। তারপরে ইয়ে করা হয়, পরিমাণটা যারাই বন্টন করে সমভাবে বন্টন করবে। বন্টনের প্রক্রিয়াটা শেষ হওয়ার পরে একজন মুরব্বী বলবে বিসমিল্লা বিসমিল্লা ডাকবে, মানে যে কোনো কিছু গ্রহণ করার আগে বিসমিল্লা পড়াটা নবীর সুন্নত। এই আওয়াজটা জানিয়ে দেওয়া হলো, এটার সাথে দুইটা মেসেজ গেল, আমাদের বন্টন প্রক্রিয়াটা সম্পূর্ণ, এখন একসাথে খাওয়া শুরু করতে পারি না, কেউ কারো আগে খাবে না।
কিন্তু কেউ কারো আগে খাবে না, সবাই একসাথে খাবে,
এই বিসমিল্লাহর আওয়াজটা না শোনা পর্যন্ত কেউ আগে খাবে না, এবং অতিরিক্ত নিয়ে খাওয়ার যে প্রবণতা তাও থাকবে না, কারো মাঝে নাই।
খাবার শুরু করবে না। আমরা তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে চলে আসলাম যেটা হচ্ছে আপনাদের গ্রামের একমাত্র মসজিদ, যে মসজিদটা আপনি বলছিলেন যে একেবারে ভঙ্গুর, হ্যাঁ, এই মসজিদ যদি ভেঙে যায় সেক্ষেত্রে মানে আপনাদের ওই রকম ওই অর্থে মানে নামাজ পড়ারই ব্যবস্থা থাকে।
জি জি হ্যাঁ জি বঙ্গুর জি জি মসজিদটা নিয়াদ উত্তীর্ণ, ইটের গাঁথুনিগুলো সব পচে গেছে। বাংলা বা ইট দিয়ে ছাদ ঢালাই করা আজ থেকে 50 বছর আগে।
ইট দিয়ে, তার আগে এটা ছনের মসজিদ ছিল,
হ্যাঁ হ্যাঁ, উপর টিন ছিল আর বেড়া ছিল, বেড়া ছিল।
বেড়া
এই মসজিদটা নিয়ে যে ঝুঁকি এবং আশঙ্কার মধ্যে রয়েছি তা হলো লোকাল যে রাজমিস্ত্রি যাদেরকে বলা হয় তাদের বক্তব্য হলো এটা পচে গেছে সম্পূর্ণরূপে। বাংলা বাটা ইট যেহেতু হাতের তৈরি ইট, এটা পচে গেছে, এটা মেয়াদ উত্তীর্ণ, যে কোনো মুহূর্তে এটা চলে আসতে পারে, ভেঙে মানুষের উপর পড়ে যাইতে পারে। তো আমাদের ভয়টা হলো নমাজরত অবস্থায় যদি এই ধরনের একটা দুর্ঘটনার আমরা সম্মুখীন হয়ে যাই তাহলে তো এই গ্রামটা পুরুষ শূন্য হয়ে যাবে। এটা মসজিদের পুকুর, এখানে অজু করতে হয়, এটারে সংরক্ষণ করার উপায় নাই। এখানে নাইলেও 10-12 পরিবার এই পুকুরের উপর তাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্ন গোসল, থালা বাসন সব কিছুই নির্ভর করে, এটার উপর ব্যবহার করে তারা চলতেছে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমাদেরকে সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য আল্লাহর ওয়াস্তে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে অথবা যে পরিমাণ নির্মাণ করবে সেই পরিমাণ নির্মাণের বিনিময়ে আল্লাহ জান্নাতে তার গড় নির্ধারণ করে দেবেন। এই হাদিসকে আমরা সামনে রেখে আপনাদের প্রতি, বৃত্তবানদের প্রতি, দায়িত্বশীল মানুষদের প্রতি, সবার প্রতি আমার আহ্বান, আমাদের আহ্বান, আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন। কালারাইবিল গ্রামের মুসলিম মণিপুরী ক্ষুদ্র নিগোষ্ঠী এই সমাজ আশা রাখি যে সুন্দর একটি মসজিদের নিচে আমরা নামাজ আদায় করতে পারবো।
আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষা যেটা বলে সাডেন ফেইলর, যেটা মানে মসজিদটা মানে আপনার মানে হঠাৎ ধসে পড়বে, হলামগুলো অলরেডি ব্রেক হয়ে গেছে। মানে এটা শুধু মানে আমাদের বাসায় হচ্ছে মানে এটা ধসে পড়ার মানে হচ্ছে সময়ের মানে মানে সময়ের বিষয় অপেক্ষা।
অপেক্ষা আর কি।
জি, এই দেখেন কলামটা অলরেডি ক্র্যাক, মানে এটা হচ্ছে ভয়ঙ্কর। মনে করেন ইটের গাঁথনি এটা ফেটে গেলে মানে মানে প্রবলেম আছে, বাট মানে এত প্রবলেম নাই, কিন্তু এই যে হলাম বিমগুলা মানে মানে ওইগুলা ফেটে গেছে।
আচ্ছা আচ্ছা, এই মসজিদটা পুনর্নির্মাণ করতে হয়, সেক্ষেত্রে কি পরিমাণ খরচ হবে বা কিছু আপনার কোনো ধারণা আছে?
জি আচ্ছা, ওনাদের যে বর্তমান যে অবস্থা, আপনার এদিকে 40 ফিট আছে, এদিকে 30 ফিট, তাইলে যদি আমরা যদি হিসাব করি 30 ফিট, তাইলে মসজিদের ভিতরে হচ্ছে 4 কাতার, মসজিদের বাইরে বারান্দা হচ্ছে 2টা কাতার, তো হচ্ছে এদিকে 30 ফিট, এদিকে 40 ফিট, ধরেন 1200 স্কোয়ার ফিট। তো এখন তো বাজার দরের যে অবস্থা, মেটেরিয়াল কস্ট অনেক বেশি। তো আমরা যদি 1700-1800 স্কোয়ার ফিটে ধরি তো তারপরে 20 লাখের মতো, মানে মানে 20 লাখের উপরে যাবে এইটার।
এইটার খরচটা।
জি জি জি, মানে মিনিমাম কস্ট আর কি 20 লাখ।
তো আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমরা তো আসলাম এই যে মানে মণিপুরী মুসলিম গ্রাম ঘুরতে, হ্যাঁ, আর ঘুরতে এসে হচ্ছে এই মসজিদটা দেখলাম, যেটা হচ্ছে এই গ্রামের একমাত্র মসজিদ, এবং এটা হচ্ছে মানে মণিপুরীদের বলা চলে যে মানে মণিপুরী মুসলিম যারা আছেন তাদের সর্বপ্রথম মসজিদ, যেটা এখন মানে প্রায় ভঙ্গুর, প্রায় ভঙ্গুর না, এটা ভঙ্গুরই, এখন খালি ভাঙার মানে ভেঙে পড়ার অপেক্ষায়।
বঙ্গ, জি।
তো এই মসজিদটা যদি মানে 20-22 লাখ টাকা দিয়ে কেউ নির্মাণ করে দেয় বা কারো অর্থ সহায়তা আসে, সেই ক্ষেত্রে হচ্ছে এই গ্রামের মুসল্লি যারা আছেন, মানে মুসলিম মুসল্লি যারা আছেন, তারা হচ্ছে তাদের নামাজ আদায় করার জন্য একটা জায়গা পাবেন বা জায়গা থাকবে, এই মসজিদটা আবার নতুন রূপ ফিরে পাবে।